মাত্র চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দিলেন নিজের কুলের সন্তানকে। আর ওই টাকা দিয়ে তিনি কি করলেন জানেন? জানলে আপনিও চমকে যাবেন। একটি মোবাইল ফোন, একটি জুতো এবং নাকের নথ সহ অন্যান্য গহনা কিনলেন একজন টিকটকার মা। অবশেষে তিনি অনুতপ্ত। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় সর্বোচ্চ সংখ্যক ভাইরাল হয়ে গেছে এবং বাংলাদেশের জাতীয় টেলিভিশনগুলা এই সংবাদ প্রকাশ করছে। দর্শক, ঘটনাটি ঘটেছে সম্প্রতি টাঙ্গাইলের মধুপুর এলাকায়। দেখুন এ নিয়ে বিস্তারিত।
নিজের সন্তানকে বিক্রি করে সেই টাকায় কিনলেন মোবাইল ফোন সহ বিভিন্ন গহনা। নিজের শখ পূরণ করতে মাত্র চল্লিশ হাজার টাকায় সন্তানকে বিক্রি করে দিলেন পাষণ্ড মা লাবনী আক্তার।
ফোন দিয়ে বলছে যে আমি ছেলে বাবু বেচা লাইছি।
চল্লিশ হাজার টাকা বিক্রি করছে।
ওর নিজের নাকফুল কিনছে, তারপর আবার নুপুর বানাইছে, কাপড় চোপড় কিনছে, মোবাইল কিনছে, ছেলে বাবু বিক্রি করে এগুলো কিনছে।
মাত্র চার মাসের ছোট্ট এ অবুঝ শিশুটি জানে না সামান্য কয়েক টাকায় তাকে বিক্রি করেছিলেন তারই গর্ভধারিণী মা। তাকে বিক্রির টাকায় বিলাসিতাও করেছিলেন তিনি। দশ মাস দশ দিন গর্ভধারণের পর একটি সন্তান কিভাবে এত সস্তা হয়ে যায়, এমনই প্রশ্ন ঘুরপাক খায়।
আপনারা শুনতে পাচ্ছেন, মহিলা সে নিজেই স্বীকার করছে যে চল্লিশ হাজার টাকায় তার কুলের সন্তানকে সে বিক্রি করে দিয়েছে। এলাকায় কেউ বা বলছে ওই মহিলা টিকটকার, আবার কেউ বা বলছে স্বামীর সাথে কলহের জোর ধরে এমন ঘটনা ঘটেছে। আরে ভাই, আপনারা শুনেন, স্বামীর সাথে কলহ থাকতেই পারে, তাই বলে কি কুলের সন্তানকে সে বিক্রি করে দেবে? তাও আবার সে পেটের আহার জোগানোর জন্য বিক্রি করে নাই, সে বিক্রি করে দিয়েছে সে গহনা, মোবাইল ফোন এবং নাকের নথ সহ এবং অন্যান্য গহনা কেনার জন্য। এটা কেমন মা হতে পারে একবার ভেবে দেখুন। দেখুন এ নিয়ে স্থানীয় অফিসার ইনচার্জ কিংবা ইউএনও কি বলতে চান।
সে অনুতপ্ত। পরে বাচ্চা উদ্ধার করার পরে যখন বাচ্চাকে দিয়ে কান্নাকাটি করছে, সে আসলে কাজটা ভালো করে নাই। তারপরে এখন আমরা উদ্ধার করার পরে সে অনুতপ্ত, এখন বাচ্চা সে রাখবে।
হয়তো দারিদ্রতা, মানসিক চাপ, সংসারের অশান্তি লাবণীকে এমন ভয়ঙ্কর পথে ঠেলে দিয়েছিল।
কয়েকদিন পর আমার এখন ভালো লাগে না।
চার মাস এই বয়সে যার থাকার কথা ছিল মায়ের কোলের উষ্ণতায় নিঃশব্দ ঘুমে, সে তামিমকে কিনে নিয়েছিল এক অচেনা লোক, যার জন্য দায়ী তার জন্মদাতা মা নিজেই।
কেনাকাটা করার পর ওগুলো নিয়ে এখানে আইছি। পরে সবাই জিজ্ঞেস করলো তুই এগুলো কি দিয়ে কিনছিস? পরে কয় ছেলে বাবু বেঁচে ফেলাইছি, সেই টাকা দিয়ে কিনছি।
শিশু তামিমের বাবা রবিউল ইসলাম যখন তার স্ত্রী লাবণীর মুখে শুনলেন সন্তান বিক্রির বিষয়টি, তখন একেবারেই ভেঙে পড়েছিলেন তিনি। এরপর সাহস করে পুলিশের কাছে যান এবং
এ কেমন কাণ্ড! একজন মা, একজন মা হয়ে সে তার কুলের সন্তানকে বিক্রি করে দেবে, এই বিষয়টি ভাবতেই অবাক লাগে। দেশে এ কেমন কর্মকাণ্ড শুরু হলো। আমি মনে করি এরকম কর্মকাণ্ডের পিছনে একমাত্রই হচ্ছে মোবাইল ফোন এবং টিকটক। ওই মহিলার হয়তোবা টিকটক করতো, কিন্তু তার কাছে দামি কোনো মোবাইল ফোন ছিল না। সে তার কুলের সন্তানকে বিক্রি করে দিয়ে মোবাইল কিনেছে, ভালো কাজ করেছে। এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লাগলো আর এই বার্তাটি আপনারা জানলেন, এবার আপনাদের মতামত কি আর বিষয়টি সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারলেন। টাঙ্গাইলের মধুপুর এলাকায় এই কাণ্ড ঘটলো। তো আপনারা কি জানেন, কি যতটুকু জানেন আপনাদের, আপনারা যদি ওই এলাকার হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। সত্য মিথ্যা কতটুকু আপনারা জানিয়ে দিবেন। তবে এটা মিথ্যার কোনো অবকাশ নেই, এটি জাতীয় টেলিভিশনগুলা এই বিষয়টি তুলে ধরছে। এটি টাঙ্গাইলের মধুপুর এলাকায় এই কাণ্ড ঘটেছে। তো দর্শক, এই খবরটি শুনে আপনাদের কাছে কেমন লাগলো এবং ওই যে পাষণ্ড মার উদ্দেশ্যে আপনারা কি বলতে চান জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে সাথে থাকার জন্য।